ফজলুর রহমান সাহেবের এই বক্তব্য আমরা যদি দুটোকে যদি একই বিন্দুতে মিলাই, তাহলে দেখা যায় যে জুলাই আগস্টের কর্মকাণ্ডের সাথে আসলে কিন্তু বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। ব্যাপারটা এরকমই দাঁড়ায়। অর্থাৎ তিনি কিন্তু অর্থাৎ প্রকৃতপক্ষে এই আন্দোলনের যে অংশীদার, তারা যে স্যাক্রিফাইস করেছেন, সেখান থেকে কিন্তু বিএনপির নামটা কিন্তু তিনি কিন্তু কেটে দিয়েছেন এবং সম্পূর্ণভাবে তিনি এটা জামাতকে ক্রেডিট দিয়ে দিয়েছেন। সাদা হোক, কালো হোক, যেরকমই শক্তি হোক না, হলুদ নীল যে শক্তি হোক না কেন, ওই যে হাসিনুর স্যার যেটা বলেছেন, মুক্তি তো আমাদেরকে দিয়েছে, শান্তি তো আমরা পেয়েছি, তারা কেমন যেন আওয়ামী লীগের স্বৈরাচারী সুরে ভারতের পক্ষে গুণগান, তারা কি এটা বুঝে করছে না না বুঝে করছে আমি জানি না, বাট তাদের বক্তব্যগুলো কিন্তু সবগুলো কিন্তু একই লাইনে হয়ে যাচ্ছে। আওয়ামিলীগ সরকার যেভাবে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য যেভাবে বক্তব্যগুলো দিতেন, এখনো কিন্তু সেই বক্তব্যগুলো কিন্তু পরোক্ষভাবে কিন্তু সেভাবে মধ্যে যে কয়জন তাদের ব্যক্তিগত কিংবা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন, তার ভিতরে ফজলুর রহমান অন্যতম। আরো কয়েকজন আছেন, বাট আপাতত আমরা ফজলুর রহমানকে নিয়ে যেহেতু আলোচনা করছি, তা উনি হচ্ছেন অন্যতম। ওনার যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো ছিল, মন্তব্যগুলো ছিল, সেগুলোর কারণে উনি একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে ইতিমধ্যে তিনি বিভিন্ন উপাধিতে কিন্তু ভূষিত হয়েছেন। জনগণ তাকে বিভিন্ন ধরনের উপমা দিয়ে ডাকেন। এটাও মানে কি বলবো, ওনার জন্য অনেক বড় লজ্জার বিষয়। এখন উনি ৫ই আগস্টের এই ঘটনার ক্রেডিবিলিটি বা দায় দায়িত্ব নিয়ে যে মন্তব্যটা করেছেন যে জামাত কালো শক্তি, কালো শক্তি হোক আর সাদা শক্তি হোক, তিনি কিন্তু আলটিমেটলি সম্পূর্ণ ক্রেডিটটা জামাতকে দিয়ে দিয়েছেন। আমার মনে হয় জামাতকে উনি পুরস্কৃতই করেছেন, পুরো আন্দোলনের ক্রেডিটটা উনি জামাতকে এমনভাবে দিয়ে দিলেন যে বিএনপি দল হিসেবে এখন এই জুলাই আগস্টের সাথে তাদের যে সম্পৃক্ততা বা তাদের যে অবদান ছিল সেটাকে দলের একজন শীর্ষস্থানীয়, মানে আমি নেতা হিসেবে ধরবো, কারণ উনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তো ডেফিনেটলি উনি শীর্ষস্থানীয় একজন নেতা, because ওই পর্যায়ে থেকেই উনি যদি এই মন্তব্যটা করেন তাহলে কিন্তু বিএনপির জুলাই আগস্টের সাথে সম্পৃক্ততা কিংবা তাদের অবদানটাকে সম্পূর্ণভাবে নালিফাই করে দেয়। এবং যেহেতু অলরেডি কিন্তু এটা কিন্তু বাজারে আছে যে মির্জা ফখরুলের আন্দোলন চলাকালীন সময় কিন্তু it's on record যে উনি কিন্তু বলেছিলেন যে এই আন্দোলনের সাথে কিন্তু বিএনপির কোনো ধরনের সম্পৃক্ততা নাই। তো এই যে মির্জা ফখরুলের সেই মন্তব্যটা, প্লাস আমরা কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে কিন্তু কখনো কিন্তু বিএনপিকে কিন্তু দলীয়ভাবে কিন্তু কখনো এই আন্দোলনের সমর্থনে কিংবা আন্দোলনের সাথে সম্পৃক্ততা থাকা কিংবা মাঠে থাকা, সক্রিয়ভাবে বিভিন্ন ধরনের বক্তব্য কিংবা মিডিয়ার মাধ্যমে তাদের আন্দোলনের সহমর্মিতা প্রকাশ করা, এ ধরনের কোনো কর্মকাণ্ড কিন্তু আমরা কখনো কিন্তু দেখি নাই। বাট তাই বলে যে তাদের অবদান নাই আমি সেটা বলছি না, বাট সশরীরে সক্রিয়ভাবে তাদের অবদানটা কিন্তু আমরা কখনো দেখি নাই। তো পরবর্তী ইভেন ওই বক্তব্য এখন আবার এই জনাব ফজলুর রহমান সাহেবের এই বক্তব্য আমরা যদি দুটোকে যদি একই বিন্দুতে মিলাই তাহলে দেখা যায় যে জুলাই আগস্টের কর্মকাণ্ডের সাথে আসলে কিন্তু বিএনপির কোনো সম্পৃক্ততা নাই, ব্যাপারটা এরকমই দাঁড়ায়। অর্থাৎ তিনি কিন্তু অর্থাৎ প্রকৃতপক্ষে এই আন্দোলনের যে অংশীদার তারা যে স্যাক্রিফাইস করেছেন সেখান থেকে কিন্তু বিএনপির নামটা কিন্তু তিনি কিন্তু কেটে দিয়েছেন এবং সম্পূর্ণভাবে তিনি এটা জামাতকে ক্রেডিট দিয়ে দিয়েছেন। সাদা হোক কালো হোক যেরকমই শক্তি হোক না, হলুদ নীল যে শক্তি হোক না কেন, ওই যে হাসিনুর স্যার যেটা বলেছেন, মুক্তি তো আমাদেরকে দিয়েছে, শান্তি তো আমরা পেয়েছি, কথা বলার স্বাধীনতা তো অ্যাটলিস্ট পেয়েছি। এই যে আজকে যেইভাবে মন্তব্য করছেন, ঢালাওভাবে মন্তব্য করছেন, ক্রিটিসাইজ করছেন, এই স্বাধীনতাও তো মানে আপনাকে এনে দিয়েছে। আপনি তো মানে 2024-এর আগস্টের আগে তো এভাবে কখনো কিন্তু কখনো সমালোচনাও করতে পারেননি। তো এখন এই বিষয়টা এমনভাবে দাঁড়িয়েছে যে এই মন্তব্যটা আমি আমার দুজন আলোচক এই অলরেডি এই মন্তব্যের ব্যাপারে অনেক কিছু বলেছেন, আমি এটার সাথে অ্যাডিশনালি একটা বিষয় যোগ করবো, এটা বিএনপিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমরা কিন্তু জানি যে বিএনপির মধ্যে কিন্তু বর্তমানে স্পষ্টত দুটো ভিন্ন ধারা কিন্তু একটু আছে, যে এক পক্ষ আছে কেমন যেন মনে হচ্ছে তাদের বক্তব্যে তারা শহীদ জিয়া চেতনাকে বা ভারত বিরোধী একটা স্ট্যান্ড তাদের বক্তব্য সেটাতে তারা আছে। আরেকটা পক্ষ কিন্তু স্পষ্টত কেমন যেন আমরা মনে হচ্ছে, আমরা যেটা আলোচনা হচ্ছে মিডিয়াতে এসছে, তারা কেমন যেন আওয়ামী লীগের স্বৈরাচারী সুরে ভারতের পক্ষে গুণগান, তারা কি এটা বুঝে করছে না না বুঝে করছে আমি জানি না, বাট তাদের বক্তব্যগুলো কিন্তু সবগুলো কিন্তু একই লাইনে হয়ে যাচ্ছে। আওয়ামিলীগ সরকার যেভাবে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য যেভাবে বক্তব্যগুলো দিতেন, এখনো কিন্তু সেই বক্তব্যগুলো কিন্তু পরোক্ষভাবে কিন্তু সেভাবে হয়ে যাচ্ছে। সো এই বক্তব্যগুলো এবং জুলাই আগস্টের সাথে তাদের সম্পৃক্ততা না থাকার যে দলীয় যে স্টেটমেন্ট, এটাকে ব্যক্তিগতভাবে আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবো না। কিন্তু এটা আমাদের রাজনীতির একটা কালচার যে যখনই কোনো ধরনের ক্রেডিট চলে আসে তখন আমরা কিন্তু ব্যক্তিগত স্টেটমেন্ট হিসেবে কাউকে কিন্তু ধরি না, বাট যখনই আমি বিপদে পড়ে যাই তখন সেটাকে আমরা ব্যক্তিগত স্টেটমেন্ট হিসেবে দিয়ে কিন্তু দায় মুক্তি পাওয়ার চেষ্টা করি। সো এখানেও কিন্তু বিএনপিকে স্পষ্টভাবে আমার মনে হয় সিদ্ধান্ত নেওয়া উচিত যে জনাব ফজলুর রহমান আজকেই উনি এ ধরনের মন্তব্য করেন নাই, এই বিষ বৃক্ষকে যদি আরো আগেই যদি ফেলে দেওয়া হতো তাহলে আমার মনে হয় কিন্তু বিএনপি হয়তো আজকের এই ঝামেলা জায়গায় আসতেন না। এই বিএনপির ভিতরে যে ডিভাইড অ্যান্ড রুল, যেটা আসলে পতিত সরকার থেকে শুরু করে ভারতীয় এজেন্ডার একটা বাস্তবায়ন। কারণ বিএনপি যদি এখন যদি কোনোভাবে যদি তার ভিতরে যদি দ্বিধাদ্বন্দ্ব এবং তাদের ভিতরে যদি অন্তর্দ্বন্দ্ব এবং কলহ যদি লাগিয়ে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় ডেফিনেটলি এর চেয়ে ভালো কিছু হতে পারে না। যারাই ক্ষমতায় আসার জন্য চাচ্ছেন কিংবা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে তাদেরই জনগণের দ্বারা নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার হিসেবে দেশ পরিচালনায় আসার কথা, তাদের ভিতরে যদি একটা আনস্টেবিলিটি ক্রিয়েট করা যায়, আমার মনে হয় এর চেয়ে আর ভালো আর গেম আর রাজনীতিতে হতে পারে না। সো ফজলুর রহমান, ওনাকে আমার মনে হয় ওনার ব্যাপারে বিএনপির খুবই স্ট্রং একটা ডিসিশনে আসা উচিত, কারণ এতে করে বিএনপি তাদের যে অবদান ছিল জুলাই আগস্টে, ডেফিনেটলি তারা তখনও, আমি আবারও বলি, তারা খুব ডাইরেক্টলি কখনো সেটা প্রকাশ না করলেও আগস্টের পরবর্তী সময়ে বিভিন্নভাবে আমরা দেখেছি যে সত্যিকার অর্থে এখানে কিন্তু সবারই অবদান ছিল। বাংলাদেশের এমন কোনো পেশাজীবী নাই, এমন কেউ নাই, ইভেন ফল বিক্রেতাকেও আমরা দেখেছি যে স্টুডেন্টদেরকে ফ্রি ফল খাওয়াতে, আমরা পানি বিক্রেতা দেখেছি পানি দিতে, ডাব বিক্রেতা দেখেছি ডাব খাওয়াতে, মা বোনদেরকে দেখেছি বাসা থেকে শরবত এনে দিতে, জানলা দিয়ে পানির বোতল ছুড়ে দিতে। সো আমি রিক্সাওয়ালাদেরকে দেখেছি দল বেঁধে স্টুডেন্টদের স্লোগান দিতে, এক রিক্সাওয়ালার সালাম দেওয়া সেলুট, সেটা তো আমাদের গ্রাফিতি আকারে সারা বিশ্ব দরবারে পৌঁছে গেছে। তো আমরা কাদেরকে আমরা অবহেলা করব, কোন পেশা মানে শ্রেণীজীবীকে আমরা আলাদা করবো এই জুলাই আগস্টের ক্রেডিট দেওয়া থেকে? সবাই ছিল, দেশের আপামর জনসাধারণ ছিল। ডেফিনেটলি স্টুডেন্টরা ভ্যানগার্ড হিসেবে এবং এটার ফ্রন্ট লাইনে ছিল, ফ্রন্ট লাইন যোদ্ধা হিসেবে ছিল, বাকি তাদের সাথে সারা দেশ সম্পৃক্ত হয়েছে। ডেফিনেটলি এটাতে বিএনপি ছিল, কোনো সন্দেহ নাই। এখন জনাব ফজলুর কেন এই কথা বলেছেন, আমি যদি সেটার একটা সূক্ষ্ম কারণ যদি আমি খুঁজে বের করি, যে বর্তমানে কিন্তু বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের এগেনস্টে যে বক্তব্যগুলো দেওয়ার জন্য যাদেরকে নিয়োগ করা হয়েছে বা যাদের মুখ দিয়ে এ ধরনের স্টেটমেন্টগুলো বলানো হচ্ছে, সেই বক্তব্যগুলো দিতে গিয়ে জামাত কিংবা ইসলামী মতাদর্শের যে সমস্ত দলগুলো আছে তাদের ক্রেডিটকে খাটো করার জন্য কিংবা তাদেরকে দোষারোপ করার জন্য যে বক্তব্যগুলো ঢালাওভাবে দেয়া হয়, যেটা আমরা গত 16 বছর ধরে দেখে এসেছি, জঙ্গিবাদ এবং মৌলবাদের নামে যে সমস্ত নাটক বা যে সমস্ত বয়ান আমরা দেখে এসেছি, সেই বয়ানই দিতে গিয়ে জনাব ফজলুর রহমান এককভাবে উনি কিন্তু জামাতকে বাংলাদেশের জুলাই 2024-এর জুলাই আগস্টের এই যে গণ অভ্যুত্থান সেটার ক্রেডিটটা দিয়ে দিয়েছেন। যে কারণে আমার মনে হয়, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে একটা নির্দিষ্ট বয়স হলে মনে হয়, এবং হাসিনুর স্যার যেটা বলেছেন হার্ড ডিস্ক, আমার মনে হয় ওনার হার্ড ডিস্ক নাই, উনি র্যামের উপরে রান করছেন, যে কারণে ওনার মেমোরি খুব বেশি একটা থাকতেছেন না। সো উনি আমার মনে হয় যে উনি যেই এজেন্ডা নিয়ে কাজ করছেন সেই এজেন্ডাটা বাস্তবায়ন করতে গিয়ে আমার মনে হয় উনি খুব ভুলে হোক আর যেভাবেই হোক, উনি মনে হয় সমস্ত ক্রেডিটটা জামাতকে দিয়ে ওনার দলকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছেন, এটা আমার মনে হয় বিএনপিকে এটার মানে এটার দায় দায়িত্ব নিয়ে এটা কতটা বিএনপি পুষিয়ে উঠতে পারবে আমি জানি না। তবে জনাব ফজলুলকে অলরেডি শোকজ করেছে। তো একটা শোকজ, তারপরে দেখা যাক ওনার ব্যাপারে কি সিদ্ধান্ত আসে, সেটা বিএনপি দল হিসেবে নেবে এবং জাতি হিসেবে জনগণের সামনে যে সমস্ত নির্বাচন করার কিংবা জনপ্রতিনিধি নির্বাচন করার সুযোগ আসবে, সেখানেও কিন্তু আমরা জনগণের মতামতের প্রতিফলন আমরা দেখতে পারবো আশা করি।
জি, জি, ধন্যবাদ।